আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমার এই ভিডিওর স্ক্রিনে আমি যেই ফটোটা দিয়েছি দেখেন, ইসরায়েলি পণ্য কি কি। আসলে আমাদের সকলের এখন ইমানি দায়িত্ব, আমরা যেহেতু ফিলিস্তিনের পক্ষে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারতেছি না, সেরকমভাবে সুযোগ নেই, সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা একটা দায়িত্ব যে ইসরায়েলি যত পণ্য এগুলো যদি আমরা ব্যবহার না করি তাহলে তারা আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে যাবে, আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী অতটা হবে না। এজন্য অন্তত আমরা এতটুকু করব, এই যে আমার স্ক্রিনে যেই ছবিগুলো দিয়েছে এই সকল পণ্য ইসরায়েলের পণ্য, এই পণ্যগুলো অবশ্যই আমরা বর্জন করব। আমরা যদি এই নিয়তে বর্জন করি যে আল্লাহ আমরা সরাসরি অংশগ্রহণ করতে পারতেছি না, কিন্তু অন্তত আমরা বাংলাদেশ থেকে তাদের পণ্যগুলো বর্জন করেছি, তাদের পণ্যগুলো আমরা ব্যবহার করি নাই, তাহলে অবশ্যই তাও আমাদের একটু বাঁচার উপায় থাকবে। আসুন দেখুন মুসলমানের আর্তনাদ, সেই হিসেবে আমরা অন্তত সবাই এতটুকু কাজ করার চেষ্টা করব। সবাই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।